সারাকে নিয়ে, সারা কই টিকটিকি? দুই টুকরা মাছ কি 1 কেজি? 1 কেজি ওজন এই দুই টুকরা মাছের। সেই জুসি মনে হয়, অনেক মজা,
অনেক মজা, টক টক আছে, মাথাটা ঠান্ডা হবে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আজকে সকালটা অনেক ভালো লাগছে। 2 দিন পর যেহেতু অসুস্থ হয়ে গেছিলাম, 2 দিন পর উঠলাম, এতটাও ভালো লাগছে না। চিন্তাতুলকে স্কুলে দিয়ে এসে শুয়ে আছি, আর ছাড়া আর শোভা উঠছে ঘুম থেকে, এখন দুজনা শুয়ে আছে। এখন উপরে যাচ্ছি রান্নাঘরে। ওই শোভার শরীরটা বেশি একটা ভালো না, আসলে এই জ্বরটা অনেক খারাপ। ছোট মেয়ে এখন ঘুম থেকে উঠতেছে, এখন তাকে নিয়ে উপরে যাব। আসো মা, আসো আসো বাবা, আসি। আমার কোলে করার মতো শক্তি নাই, হাত পা ব্যথা, চার্জ নাই। সালাম দাও, বলো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন বলো মা। দেখো সবাই তো আন্টি আঙ্কেলরা দেখছে ঘুম থেকে উঠে এসে। চলো, ছোট মেয়ে একা একা উঠে যাচ্ছে এখন উপরে, আমি কোলে নিতে পারতেছি না, সারা শরীর ব্যথা। বাঁচতেছে শাক, কলমি শাক, আর ভাত খেতে মন চাচ্ছে না। আসলে জ্বর আসার পর থেকে কোনো কিছু দিয়েই খেতে ভালো লাগতেছে না, তার জন্য দেখলাম শাক নিয়ে আসছে, মনে করলাম একটু ঝাল ঝাল করে ভেজে খাই। তো শাকগুলো বেছে নিচ্ছে, শাকগুলো ভালো, কালকে দুপুরে নিয়ে আসছে আব্বু, তো বাসা হয়েছিল না, ওই জন্য মানে নষ্ট হয়ে গেছে, একটু কেমন যেন হয়ে গেছে, তাও আমি বেছে নিচ্ছি। এই যে শাকের ডুগাগুলো খুবই সুন্দর আর কি। শাক বেছে ধুয়ে কুটে ভাজি করে তারপর ভাত খাবো। আসলে জ্বর আসলে মুখে স্বাদ থাকে না কোনো কিছুতেই, সব স্বাদ উঠে গেছে জ্বরের পরের থেকে। আর এতটা খারাপ লাগছে যা বলার ভাষা না, মানে শুয়ে থাকলেও কষ্ট হচ্ছে, ঘাড় ব্যথা করতেছে, আর শুয়ে না থাকলেও কষ্ট হচ্ছে, তাহলে কোন তালে যাব? তার জন্য উঠি আস্তে আস্তে কাজ করতেছে। আম্মা কাজ করতে নিষেধই করছে, তারপরে আমি কাজ করতেছি, ভালো লাগতেছে না। শুয়ে থাকতে ভালো লাগে নাকি? যারা কাজের মানুষ তারা শুয়ে থাকতে পারে না।
খালামা কি পাঠায় দেখ।
খালাম্মা আর বড় মামি পাঠাইছে, অনেক সুন্দর হয়েছে।
একদম মনে হচ্ছে রেস্টুরেন্টের।
এখানে এখানে বসো বসো।
মা দিতে বলছে, মা চলে গেল হসপিটালে।
খুবই সুন্দর হয়েছে। ওই যে আম্মা কাটতেছে, সেন্ট বের হয়েছে, আমি তো সেন্ট কিছু পাচ্ছি না।
হুম হুম হুম। দুটো কাটতাম একেবারে খাবি না।
মিতা ফুমা এখন খেয়ে বলবে মামির হাতে।
দারুণ জিনিস। হ্যাঁ, এই যে
হুম, সেই জুসি মনে হয়, অনেক মজা।
অনেক মজা, টক টক আছে, মাথাটা ঠান্ডা হবে।
অনেক সুন্দর,
অনেক স্বাদ ভাবি, অনেক ধন্যবাদ ভালো জিনিস খাওয়ানোর জন্য।
শোভা, সিদরাতুল এই যে স্কুল থেকে এসে দেখেন সিদরাতুল কি করে, আর শোভা বসে আছে সারাকে নিয়ে। সারা কই টিকটিকি? ওখানে ছিল টিকটিকি। আর মাত্র আমি স্কুল থেকে আসলাম সিদরাতুলকে নিয়ে, এখন রান্নাঘরে যাচ্ছি। এই যে আম্মা বাজার থেকে মুরগি আর পাঙাশ মাছ নিয়ে এসছে। এই দুই টুকরা মাছ কি 1 কেজি? 1 কেজি ওজন এই দুই টুকরা মাছের। আর মুরগি সবাই পছন্দ করে, ওই জন্য মুরগি কেনা হয়েছে। আম্মা চিংড়ি মাছও নিয়ে আসছে, চিংড়ি মাছও এই যে বাছতেছে আম্মা বসে। আর এই যে ভাত হচ্ছে চুলায়, আর মুরগি একটা রান্না হবে, আর এখানে পাঙাশ মাছগুলো কেটে রাখা হবে। মাছ মুরগি কেটে নিচ্ছি সুন্দর করে। এখানে এই যে কাটা হয়েছে মুরগিটা, খুব সুন্দর করে কেটে নিলাম। এখন মাছটাও কেটে নিচ্ছি, পিস পিস করে কেটে নিচ্ছি। এই যে মাছ, এই যে রান্না হবে এখন মুরগির মাংস। আর হচ্ছে ডালটা তেলে দিয়ে দেবো, আলুটা মেখে রাখছি, ভেজে নিব। এই যে এখানে আলু ভেজে নিচ্ছি মুরগির মাংস ভিতর দেওয়ার জন্য। একটু হলুদের গুঁড়া দিয়ে দেব। এটা মিশানো, আমি নাকে কোনো গন্ধ পাচ্ছি না, দেখতেছি। আলু একটু হলুদ দিয়ে ভেজে নিলে ভালো হয়, লাল লাল করে আমি ভেজে নেব আলুটা, আর খেতেও ভালো লাগবে আলুটা ভেজে নিলে। মুরগির মাংসটা একটু ভেজে নিলাম। আর মুরগির মাংসের মধ্যে দারচিনি, এলাচ সব কিছু দেওয়া হয়েছে। এখন আদা রসুন বাটা দিয়ে একটু ভেজে নিব। আদা রসুন বাটা দিয়ে 3-4 মিনিট ভেজে নেওয়ার পরে আমি দিয়ে দেবো মশলা। তরকারিতে মশলা দেওয়া হয়েছে, এখন কষিয়ে নেওয়া হবে। আর এদিকে আমি আর একটা সবজি কেটে নিব। খুব সুন্দর করে সব রকম মশলা দিয়ে দিচ্ছি, আস্তে আস্তে কষানো হবে। মুরগির মাংসটা কষানো হচ্ছে, এখন কষানো হলে একটু ঝোলের পানি দিয়ে দেবো। আলুটাও দিয়ে দিছি। আর ঘ্রাণটা খুব সুন্দর বের হয়েছে মনে হয়। সবজি রান্না হচ্ছে, সবজির জন্য এখানে মশলাটা কষিয়ে নিচ্ছি। ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে সবজিটা রান্না হবে। সব রকম মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি। মশলা কষানোর শেষের দিকে এখন আমি দিব সবজি, 5 রকমের সবজি। আর ছোট চিংড়ি, ছোট চিংড়ি দিয়ে সবজি খেতে ভালো লাগে, খুবই ভালো লাগে ছোট ছোট চিংড়ি মাছ। আর এই যে সবজিটা দেখাই, এই সব রকম সবজি, মিষ্টি কুমড়া, কচু, কাঁঠালের বিচি আছে, ভাদাল, পটল, বেগুন, ঢেঁড়স সবই দিয়ে দিছি। এখন মশলাটা আর একটু কষানো হবে, দিয়ে দেব তরকারিটা। মুরগি রান্না হয়েছে, আর এদিকে সবজি একটা হয়েছে। এই যে সবজি, সব রকম সবজি দিয়ে একটা সবজি, চিংড়ি মাছ দিয়ে।
চিংড়ি দিছো আবার?
হ্যাঁ, আর মুরগি রান্না হয়েছে বাচ্চাদের জন্য। আমার তিন মেয়ে রুমে খাচ্ছে। কেমন লাগতেছে আজকে তোমার?
ছোটবেলার মতো।
ছোটবেলার মতো হ্যাঁ, ছোটবেলায় যেহেতু আমি যখন ওকে ভাত খেতে দিতাম বিছানার উপর এভাবে দিয়ে মোটু পাতলু দিয়ে, টিভিতে মোটু পাতলু দিয়ে দেখাইতাম আর ভাত খাওয়াইতাম, তাই না?
ফিল পাচ্ছি।
হ্যাঁ, এখনকার বাচ্চারা তো মোটু পাতলু দেখে না, এই দুইটা মোটু পাতলু দেখে না।
চুলগুলা।
তিনজনাকে ভাত দিছে কিন্তু খাচ্ছে না। ও মা, সিডরা তুলার তরকারি দেইনি, এটা বুঝাচ্ছে, দেখছেন কিভাবে দুষ্টুমি করছে? এভাবে তরকারিটা রেখে দিয়েছে আলাদা করে, মানে দর্শকদের বোঝাচ্ছে আমার মা আমার তরকারি দিই নাই। কি কথা দেখো।
গল ব্যথা করতেছে।
ও মা, এটা কোন ধরনের কথা? আমার ছোট মেয়ে কি বলতেছে জানেন? বলতেছে আম্মু ছোটবেলায় আমি তোমার সাথে মোটু পাতলু দেখতাম। আমি ছোটবেলায় ওর সাথে করে মোটু পাতলু দেখতাম।
তাহলে বড় বেলা হয়ে গেছে।
তুমি বড় হয়ে গেছো তাহলে? হ্যাঁ,
তুমি আমাকে ভাত খাবারে মোটু পাতলু দেখাবে।
ও আচ্ছা,
মোটু পাতলা।
মোটু পাতলা দেখাইতাম। সবাই খুব হাসি পাচ্ছে।
গোপাল ভাঁড় দেখতাম, গোপাল ভাঁড়।
সন্ধ্যার পরে মুড়ি মাখানোর জন্য বসে গেছি। বৃষ্টি বৃষ্টি ভাব, আর মনে হচ্ছে মুড়ি মাখা খাই। জ্বর আলা মুখে আদা কুচি, রসুন কুচি দিয়ে, আর কাঁচামরিচ, ধনে পাতা, কাঁচা পেঁয়াজ দিয়ে, আর ম্যাগি মশলা একটা থাকলে তো আর কোনো কথাই নাই। এখন আমি মুড়ি মাখাবো, সুন্দর করে মুড়িগুলা মেখে নেব। মশলাগুলা দিয়ে আগে চটকায় নেব। একটু ঝাল ঝাল হবে, দাঁতের নিচে পড়বে, অনেক মজা লাগবে। সব কিছু দিয়ে মুড়িটা মেখে নিচ্ছি। আমি একটু দেখি ঠিক আছে কিনা সব কিছু। একটু তেল লাগবে, আর এই মশলাটা দিলে লবণটা ঠিক হয়ে যাবে। মুড়িটা মাখায় এখন আম্মাকে দিয়ে দিচ্ছি। আর আমার মেয়ে বলতেছিল আম্মু চেনটা অনেক সুন্দর হয়েছে, এখন খেয়ে নেব। আর আমারও ভালো লাগছে, মাখাতে মাখাতে আমি মুখেও দিয়ে দিচ্ছি, আমার কাছে খুব মজা লাগতেছে। আর জ্বর আলা মুখে তো অনেক ভালোই লাগে। আসলে জ্বর আসলে তো একটু ঝাল ঝাল অন্যরকম খাবার খেতে মন চাই, তার জন্য আমি সন্ধ্যার পর মনে করলাম একটু মুড়িটা মাখাই খেয়েই নিই। আর বাচ্চারা তো, অন্য বাচ্চারা তো খায় না। এই যে শোভাকে দিচ্ছি, দেখেন মরিচ আর রসুন দিয়ে গালে দেবো এখন, এতটা মজা লাগবে খেতে যা বলার ভাষা না। আমি খাচ্ছিলাম আর আমার মেয়ে আমার দিকে তাকায় থেকে ভিডিও করতেছিল। দেখেন আর খাওয়ার শেষে এখন বলতেছে কেমন লাগলো আম্মু। মুড়ি মাখানোটা অনেক মজাদার হয়েছে, আমার খেতে অনেক ভালো লাগছে। আর আমার মেয়েকে বলতেছিলাম কেমন লাগছে, ও লাইক দিয়ে দিল। আর আসলে কি জড়ালা মুখে একটু অন্যরকম খাবার খেতে মন চাই, তার জন্য আমার আজকে ঝাল ঝাল খেতে মন চাচ্ছিল। এই সন্ধ্যার পরে বসে বসে ভাবতেছিলাম কি খাবো কি খাবো। যখন ছোট থাকতে জ্বর আসতো তখন বাবা মা অনেক কিছু খাওয়াতো, এখন মনে করেন বাবা মা পাশে নাই, সেই স্মৃতিগুলো অনেক মনে পড়ে, অনেক খারাপ লাগে সেগুলো মনে হয়ে যে।
বলো আল্লাহ হাফেজ।
সবাই বিদায় দাও।
সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, বাই, টাটা।
আল্লাহ হাফেজ। আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। আল্লাহ হাফেজ। আজকে তোমাকে দিয়েই আল্লাহ হাফেজ করে দিলাম। আল্লাহ হাফেজ।